দেবো। আমার না বাজে কথা কতি ভাল লাগে না। আসিয়ে গেছে, একখান দেব। ফরিদপুরের ছেলে, বরিশালে যে মেয়ে পছন্দ করেছি, দেখবি তো দেখ ভাই, গ্রামের নাম পাশিয়া কুড়িয়ানা জানাই। বরিশাল ডিস্ট্রিক্টের মানুষ থাকলে ওরা জানে, পাশিয়া কুড়িয়ানা গ্রাম আছে না? বরিশালের পেয়ারা, নাম করা পেয়ারা, খায় হিন্দুরি আর মেয়ারা। ও সেই গ্রামে বিয়ে করেছে ফাল্গুন মাসে, চৈত্র মাস চলে গেছে, বৈশাখ মাসে বউ নিয়ে বাড়ি রয়েছে। বউ ডাক দিয়ে কয়, কথা নাও, আমার বাবার বাড়ি যাইয়া পেয়ারা আনিয়ে আমারে খাওয়াও। ছেলে রাজি হয়েছে, স্নান করে খাওয়া দাওয়া করিয়ে টাকা পকেটে ভরে নিয়ে শ্বশুর বাড়ি রওনা দিছে। গ্রামে মিষ্টি বাজারের থেকে কিনে গ্রামে ঢুকিছে, ও অবাক হয়ে গেছে, ওরে বাপ রে বাপ, এত পেয়ারা! এ জমিতে পেয়ারা, ও জমিতে পেয়ারা, এই পথের মধ্যে পেয়ারা, গাছের ডাল পেয়ারা, পেয়ারা ওকে পেয়ারা, পেয়ারা দুগুনি পেয়ারা, খালি পেয়ারা, কি যে তার চেহারা! ও লোভ সামলাতে পারতেছে না। মনে আছে ভাবো একটা কি খাবো, আবার ভাবে না খাওয়া যায় না, যদি কেউ দেখিয়ে যায় জামাই তো আর মন্দ বলবে সবাই। ও মন রে করছে, মন চাপিয়ে যা, পরে তা খাতি নাই, খাতি নাই। মন রে চাপাইছে হইয়া মিষ্টি হাঁড়ি নিয়ে বাড়ি গেছে। শাশুড়ি দেখিয়া মিষ্টি হাঁড়ি দিয়া উবুর হইয়া প্রণাম না করিয়া হাতে নমস্কার দিয়ে ছাড়িয়ে গেছে। ইস, হাসতিছে। উবুর হয় নাই কেন তা না জানি আগে হাসতিছে। উবুর হয় নাই, তার কারণ আছে ভাই। বর্তমান দেখবেন সবাই ছেলেরা জামা প্যান্ট পরে, টেলিয়ার্সের দোকানে যে মাপ দিয়ে প্যান্ট তৈরি করায়, নাভির থেকেও 4 আঙ্গুল নিচে বেল ফেলায়, তাই না বাবা? তাই নাভির থেকে যদি 4 আঙ্গুল নিচে বেল ফেলানো হয়, ওই বেল কোন জায়গায় যায়? প্রায় শেষ সীমানায় দাঁড়ায়। তারপরে যদি উবুর হয়, পোঙা বার হয়ে যায় না? আমি বলি সবার ঠাই পোঙা বারণের বাড়িতে আর উবুর হয় নাই। মিষ্টি হাঁড়ি ধরিয়ে দিচ্ছে, শাশুড়িও দেখতে পাচ্ছে। বাংলাদেশের গল্প কিনা, বাংলাদেশের ভাষা না হলে জমে না। তাই শাশুড়ি করছে, এ সামড়া, এ ছেলে রে, তো দাদা বাবু গরমে গামিয়ে গেছে।
ঘরে নিয়ে লুঙ্গি পত্তি দে। বাংলাদেশে দাদা বাবু কয়, আর তার আগে আবার আর একটু বাড়তি ছিল, গুরুজনের জানা রইল, ওরা কত বুনু বুনু কত, কারণ সে কথা প্রায় ভুলে গেছি, বলি সবার কাছাকাছি। এখন ছেলেটা দৌড়ই গেছে, দাদা বাবু দাদা বাবু, মা তোমারে লুঙ্গি পত্তি কইছে। জামাই লুঙ্গি নেছে, পরিয়া প্যান্ট খুলছে, শার্ট খুলছে, গেঞ্জি খুলছে, জাঙ্গে প্যান্টও খুলছে। যে আমার একটু আরাম আরাম ঠেকতেছে। আটটি একটি পাও দুটি কলের গোড়ায় গেছে। কলের গোড়ায় যাইয়া দেখে চাইয়া শ্বশুর বাড়ির পেয়ারা গাছ পাইয়া লুঙ্গি কাঁচা না দিয়ে গাছে উঠে গেছে। আমার না বাপের কথা কুচি ভাল লাগে না। ডানের দিয়ে পেয়ারা ধরে কামড়িয়ে খাচ্ছি, পেয়ারা তো ঝুলতেছি প্রচুর পরিমাণে, টকাটক করে বাবার দিয়ে ছিঁড়ে ছিঁড়ে লুঙ্গিতে গুছতেছি, এদারে উঁচু হয়ে গেছে।
আর ওই
ডানের একটা খাওয়া হয়ে গেছে, এইবার ডান হাত ফাঁকা হয়েছে, ডান দাঁড়তে ছিঁড়ে দুই পাশে লুঙ্গিতে পেয়ারা গুস্তি গুস্তি, অরিজিনাল লুঙ্গি আর আঙ্গুল চারি কাছে। ঠাম্মা ভাবছে কি আমি হাসবো না, কত সময় চাপাই রইছে। লুঙ্গি এখন আঙ্গুল চারি গাছে, কপাল পোড়া গাছে। শাশুড়ি আবার জল আনতে গেছে, শাশুড়ি দেখতেছে পেয়ারা গাছ নড়তেছে। কলের গোড়ায় যাইয়া বালতি দিয়ে থুইয়া উপরের দিক তাকাইয়া এক পলক দেখে বালতি থুয়ে দৌড়াইছে। ঘরে যে মা কাঁপতিছে, ছেলের কাছে এদিকে কয়, মা তুমি কাঁপতিছো কেন? কাঁপতিছে 14 গোষ্ঠী করে কাঁপবে, মাপ কি পাবে না কথা নেই। পেয়ারা গাছে তো দাদা বাবু উঠছে, যাইয়ে নামা নামা, তাকানো যায় না। ও দৌড়ে গেছে, দাদা বাবু দাদা বাবু। ও এক পলক তাকাইয়ে ওই গেছে কাবু। ও দেখে কাঁচা পাকা সব পেয়ারা ঝুলতেছে।
আমার না বাজে কথা বলতে ভালো লাগে না। দাদা বাবু নামিয়ে আসো, নামিয়ে আসো, উপরের দিক তাকানো যায় না। ও কাছে তোর উপর দিক তাকাতে কইছি না, সরিয়ে যা, সরিয়ে যা, জীবনে উঠছি যখন আর নামবো না। ও চেক না খান ডাল ধরে কাছে, দাদা বাবু ডাল ধরে ঝাঁকি দেবানি, তুমি পড়িয়ে যাবা। দাদা বাবু একখান ডাল ধরে কয়, আমি তোর পড়া বাবা না, পড়বো না রে। আমি বলি বলভদ্র রে, ভগবানও কবা, আবার পড়িয়ে যাওয়াও তুমি গল্প দেবা। অন্তরে আছে ভাবো, আমি বুড়ো গাইয়ারামের কথাও যাব না, পাগলও হব না, আমি তোমার পড়া বাবা না, তোমার প্রত্যেকটা প্রশ্নের জবাব দেওয়া চেষ্টা করব। তথাপিও অনুরোধ রয়, ভগবানের থেকে তো ভক্ত বড় হয়, সে যে বড় ভক্ত।